গেছি আমরা সুভাষদ্বীপে। সো গাইস এখন খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছ।
Hi guys,
Business business. Hey guys, welcome back to my channel. And আজকে আমরা যাচ্ছি পিকনিক। বাইরে কিন্তু সবাই কিন্তু যাওয়ার জন্য অ্যাকচুয়ালি প্রস্তুতি নিচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাওয়া যাচ্ছে? এই হ্যালো, কেসে হো? চলো আমরা ফাঁকি বাজ না, আমরা কোনো কাজ টাজ করতে পারবো না, চলো এদিকে আড্ডা দিই। সো গাইস ফাইনালি বসে পড়েছে সিটে, আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বসে পড়েছে। সারা পৃথিবীর লোককে ঠান্ডা লাগলে এই ছেলেটাকে ঠান্ডা লাগে না। এই দেখো বিশাল এনজয় ভাই, দেখতে পাচ্ছ পুরো বাস ভর্তি। চলো গাইস একটা মজা করা যাক। জোরে বলো, জোরে।
তবে তবে তো তাকালে বলতে মজা লাগে।
ওরকম করে নয়, বলে ও কাকা কাকা ফিস করতে আছি।
ও ফুটেজ খাবে আর আমি লোককে ডেকে মার খাবো, রাইট?
কিন্তু এটা জঙ্গিপুর পৌরসভা না, এটা বাইকে গেলে অ্যাকচুয়ালি খুঁজে পাই, কিন্তু বাস মানে বাস তো একটু বড় গাড়ি তো, সেই সূত্রে এবার ঠিক মতো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এরা উলুলু দিচ্ছে রাজদার বিয়ে, তাই জন্য আজকে। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাস পার্কিং চলছে। ওরা ওদেরকে সব দায়িত্ব দিয়ে চলে এলাম, এখন ওরা মাল নামাবে, আমরা ভাই কিছু কাজ করতে পারবো না, আমরা ভাই ফাঁকি বাজ, আগে থেকে বলে দিচ্ছি।
আমরা শুধু খাই দাই আর ঘুরে
আমরা খাবো আর ঘুরে বেড়াবো। এ
তোমার খোঁজ করছিলাম।
তাই হচ্ছে এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা করা আছে। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি আমরা সুভাষদ্বীপে। অ্যান্ড দেখতেই পাচ্ছ এই সুভাষদ্বীপের সেই ব্রিজ, যেটা তোমরা এর আগে একটা ব্লগে টোয়েন্টি ফোর মিনিটসের ব্লগে তোমরা দেখেছো। এই ভাই হিলছে এটা তো, বাহ বাহ বাহ।
Hello guys, hello guys, welcome to my
So guys এই এই যে ব্রিজটা দেখছো, এটা কিন্তু তলাতে কিছুই নেই, তলাতে কিছু নেই, আর ওপরে খুব সুন্দর করে তারা বানিয়েছে। আর এখানে লেখা আছে I love Raghunathganj এই সাইডটাতে, যাকে উপলক্ষ করে এই পার্কটা হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস।
আমাদের কোড কত ছিল?
কত code? G Y M, G Y M gym.
G Y gym gym.
আর এখন যেহেতু পিকনিকের মরশুম, সেহেতু কিন্তু অনেকেই পিকনিক করতে এখানে এসেছে। আর পার্কের এই সাইডটাতে অনেক হাতি ছিল, জিরাফ ছিল, জিরাফের মূর্তিগুলো সেখানে দেখতে পাচ্ছি না। চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন পশু পাখি রাখানো হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত
মুরগি দরকার বললে এখান থেকে ধরে নিয়ে চলে যাবো।
তোমরা যারা এখনো পর্যন্ত টোয়েন্টি ফোর মিনিটসের ব্লগটা দেখোনি সুভাষদ্বীপ পার্কের, তারা দেখতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ওখানে কিন্তু মেলাও বসে গেছে। আর এই হচ্ছে পিকনিকের স্পট, কত মানুষ দেখতে পাচ্ছ পিকনিক করতে এসছে। এখন আমাদের পিকনিকের স্পট খোঁজার সময়। সো গাইস এখন খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছ যে খাওয়া দাওয়া চলছে। আর আমরা এখন ডিলি করছি, ভাবছিলাম যে কাজ করবো না, কিন্তু তাও একটু একটু কাজ করতে হচ্ছে। রাজদা ক্যামেরা করছে।
ফাইনালি আমরা লাইফ পেয়ে গেছি। আর আমাকে কাজ করতে যে এই ছেলেটা কাজ করে না একটু, ছি ছি বেকার ছেলে।
হে গাইস, কেমন আছো?
Hi guys.
তো আমরা এখন খেতে বসে পড়লাম, দেখতেই পাচ্ছ এখন কখন খাবার দিবে তার পাত্তা নাই। এ থালা দিয়েছে ভাই, থালা দিয়েছে, ভাত দিবে এবার।
এইদিকে বসলে ভালো হতো, এইদিকে ঘুরে বসলে ভালো হতো।
এ বাড়া, এ মাংস কই রে, মাংস কই, মাংস? এ ঝোল করিস নি।
আমাদেরও দিয়ে দিও।
এ গাইস क्या हाल है?
হ্যালো, হ্যাঁ ঢাকা।
Wait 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 wait, খেতে বাকি আছে এখন।
আর আমরা এখানে এখন ছবি ক্লিক করছি, দেখতে পাচ্ছ এদিকে রাজদার ক্যামেরা আছে, রাজদার ক্যামেরাতে এখন ছবি ক্লিক চলছে। আমাদের ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান উট পাখি, হ্যালো ভাই, হ্যালো গাইস, দারুণ আছে দেখতে তো। বাহ বাহ, তাকাচ্ছে দেখো কেমন কত সুন্দর করে, এত সুন্দর করে তাকাচ্ছে, মনে হচ্ছে কামড়ে খেয়ে নেবে। কিছু খাবার আছে মনে হয়।
রান্না বান্না কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়ার পর্ব। দেখতেই পাচ্ছ মাথা মাথা বিলি টিলি করছে।
मेरा पेट में चूहा दौड़ा है।
বল তুই কিছু বল। তো ভাই পেটে কিন্তু ইঁদুর মিঁদুর ধরছে, চলো খেয়ে নিই এখন। মানে কিন্তু বিরিয়ানি খাওয়া চলছে ভাই, গন্ধ মানে মারাত্মক গন্ধ হচ্ছে কিন্তু খেতে দিবে না, খেতে কে জানে।
একটু দিবে না খেতে, একটু দিবে না খেতে, একটু খেতাম গো।
এই দিয়ে দাও একটা, দিয়ে দাও, লাগবে না, নিয়ে যাও একটা, নিয়ে যাও।
বিজনেস বিজনেস, বাইরে গিয়ে দশ টাকা দিয়ে বিক্রি করে দেবো।
सेल सेल हमारा खाবার आ गया,
आ गया हम अभी खाएंगे না, আমি খাবো খাবো हम अभी খাবো।
हम अभी हम अभी खाएंगे।
তো এ হলো সুসা, हम खाएंगे কেমন করে,
তোমরা খাবা?
বহুত ही টেস্টি है।
দারুন দারুন। বিশেষ করে ফ্রাইড রাইসের চালটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। হুম, এই যে খাবার দেখো,
দেখতে পাই না
ওয়াও খাবার।
খাসির ঝোল।
তো খাওয়া দাওয়া করার পরে তোমার সাথে কথা বলছি। খাও খাও, বেশি করে খাও, বেশি করে খাও গাইস, বেশি করে খাও, আমি আছি তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ পিকনিক শেষ হয়ে গেছে, আর এই সাইডে কিন্তু একদম লাগাতার ডান্স চলছে। আর আমাদের এখন পিকনিক শেষ দিকে, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন মালপত্রগুলো কে যে তুলবে, কে যে মানে গাড়িতে করে নিয়ে যাবে, এখন ওরাই জানে। তো চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.